আজ তোমাদের কাটিমন গাছে যে আম হয়েছে সে দেখতে কেমন হয়েছে সেটা দেখাবো এবং কি পরিচর্যা করছি সেটা বলবো।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. বাগানে আসা হয় না বৃষ্টির মধ্যে, বাগানের অবস্থা খুব খারাপ। দর্শক বন্ধু, আজকে তোমাদের দেখাতে এসেছি যে কাটিমন গাছে আম ধরেছে, তার অবস্থাটা কেমন হয়ে আছে সেটাই। প্রতিটা মুহূর্তেই ভাবছি যে আরে বাবা, হয়তো হনুমানে পেরে নিয়ে গেল, এরকম একটা টেনশনে আছি যতক্ষণ না পাকছে। হ্যাঁ দেখো, গাছে আম এসেছিল কিন্তু ওই যে নষ্ট নষ্ট হয়ে গেছে। আর অগ্রভাগের পাতাগুলো আসার সাথে সাথেই একদম কি যে কি হলো বুঝতে পারলাম না, মানে একদিনেই সব শেষ হয়ে গেল। এর আগে তো তোমাদের আপডেট তো দিয়েছিলাম দর্শক বন্ধু। তো এখানে দেখছি একটা হয়েছে, এখন এটা টিকবে না, লাল লাল হয়ে আছে দেখছি। আর আসল যে গাছটা যে উদ্দেশ্য এখানে আসা, শুধু আমটা দেখতে কেমন হয়েছে সেটা দেখানোর জন্যই আমার আশা। যদিও বয়স এখনও সম্পূর্ণ 2.5 বছর বয়স গাছটার, তাই এবার ফল দাঁড়ালো। এর আগে ফল এসেছিল কিন্তু দাঁড়াতে পারেনি। প্রচণ্ড ঘন জঙ্গলের মতন হয়ে গেছে, এই জন্য আসা খুব মুশকিল দর্শক বন্ধু। তো যাই হোক, চলো দেখাই এখন কি পরিচর্যা। এখন কোনো পরিচর্যা নেই, সবসময় গাছের গোড়াটা পরিষ্কার রেখে খুঁচিয়ে দিতে হবে। এখন খাবার কিছুই দিচ্ছি না, যখন আমটা পাড়া হয়ে যাবে তারপরেই আম গাছে খাবার দেবো। কি খাবার দেবো আপডেট অবশ্যই তোমাদের জানাবো। তবে পুরনো পাতাগুলো আছে, নতুন পাতাগুলো শেষ হয়ে গেছে। আম গাছের একটাই সমস্যা, এই কচি পাতাগুলো খেয়ে নেয়, আর কিছু সমস্যা নেই। তার জন্য কিন্তু ফাঙ্গিসাইড বি মাস্ট দিতেই হবে, দিতেই হবে। এই হলো পরিচর্যা, আর কিছু না। এই দেখো আম বেশ ম্যাচিওর হয়ে গেছে। 4টে আম ছিল, 4টে আমের মধ্যে দুটো আম আছে। এই দুটো আম যতক্ষণ না পারছি ততক্ষণ শান্তি নেই, কতক্ষণে যে শেষ করে দেবে, ভক্ষণ করে দেবে হনুমান, সেটাই ভাবছি। দর্শক বন্ধু, সব থেকে বেস্ট আমার মনে হয় এই কাটিমন আম। কেউ যদি আম গাছ করতে চাও তাহলে এই কাটিমন গাছ করো, কারণ আমার এক কলিগের আছে কাটিমন গাছ, সে বলছে যে কোনো পরিচর্যা নেই দিদি, আমি মাটিতে রোপণ করে দিয়েছি, কোনো পরিচর্যা নেই গাছে। বিনা পরিচর্যায় যদি আমরা কোনো ফল পাই তাহলে নেবো না কেন, তাই না? সেইটাই তো।
এক নম্বর আম হিসাবে এটা রাখতে পারো। আম যারা করতে চাইছো তাদের এই উদ্দেশ্যে আমার এই আম হওয়ার পর আমি এই বার্তা দিতে চলেছি শুধু দর্শক বন্ধুদের যে তোমরা এক কাজ করো, যদি আম গাছ করতে চাও তাহলে তোমরা প্রথমেই 12 মাস আম পেতে পারবে, তিনবার চারবার যদি আম পেতে চাও তাহলে কাটিমন গাছটা সিলেক্ট করতে পারো। এই গাছটা আমি পেয়েছিলাম 2023-এর জানুয়ারি মাসে, যে মিট আপ হয়েছিল সেই মিট আপেই পেয়েছিলাম। তো সেই জানুয়ারি মাসে পাওয়ার পর সেটাকে আমি টবে রেখেছিলাম। টবে রাখার পর ছেলের কি ইচ্ছা হলো, বললো মা এখানে রোপণ করে দাও, তো ওই জন্য রোপণ করে দিয়েছি। দুবার এসেছিলো, তা দুবারের বার প্রথমবার পাইনি, দ্বিতীয়বার পেলাম। আমি কি কি পরিচর্যা করেছি আবারও বলছি যে ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছিলাম, আর কিছুই দিইনি। আর একটা অনুখাদ্য দিয়েছিলাম মৌমিন। আর এটা আসার পর আমি ওই ফাঙ্গিসাইড দিয়েছি, মৌমিন দিয়েছি, আর একটু বোরন দিয়েছিলাম, বোরন স্প্রে করেছিলাম যাতে ফলটা টেকে। ফল টেকার একটাই হচ্ছে অনুখাদ্য হচ্ছে বোরন, এটাই দিয়েছিলাম। আর তোমার গোড়াতে একটু কিচেন কম্পোস্ট সে জল দিয়েছিলাম, আর কিছুই দিইনি দর্শক বন্ধু। এ দেখো এই অবস্থা আছে এখন, শেষ বেশ কবে কি হবে বুঝতে পারছি না। ম্যাচিওর হয়ে এসেছে আম, তাই তোমাদের দেখাচ্ছি। দুটো এসে দাঁড়িয়েছে এ পর্যন্ত। তো আর নতুন দেখছি এখানে আবার একটা আম হয়েছে, সে টিকবে কিনা জানি না, কারণ তার একটু হলুদ হলুদ ভাব আছে। এই পরিস্থিতি। আমার তো অনেক রকমের ফল হয়েছে, তার মধ্যে আমটা হয়েছে, এটা আমি খুব খুশি, কারণ আম আমার খুব ভালো লাগে। আমার সময় পাচ্ছি না, আমি আরও কিছু আম গাছ কিনে নিয়ে আসবো দর্শক বন্ধু। আর নিয়ে আসলে কাটিমন তো আরও আর একটা নিয়ে আসবো, দুটো জায়গায় কাটিমন থাকবে, ভালো লাগবে। তোমাদের কেমন লাগলো আমার গাছের আম অবশ্যই বলবে। আর পাকাতে যদি পারি, হাতে যদি পাই, কেটে খেয়ে কেমন স্বাদ গ্রহণ সেটাও বলবো। এখন তো ভরসা নেই, কারণ বাইরে আছে ধরো, কখন যে কি হবে বলা কঠিন, তার জন্যই আগে ভাগে দেখিয়ে দিলাম। যদি ভাগ্যে থাকে অবশ্যই পাবো। আজকে তাহলে এইটুকুই, আবারও দেখা হবে পরে। দর্শক বন্ধু সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো। আবারও বলবো চ্যানেলটার পাশে থেকো। বিভিন্ন উপকারী ভিডিওগুলো এই চ্যানেলের মাধ্যমেই প্রকাশ করা হয় এবং বিভিন্ন ভালো ভালো ছাদ বাগান এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। আজকে আসি, সকলেকে আবারও বলছি সবুজের সাথে থেকো। টাটা।